আগামী দশই মার্চ কলকাতা জনগর্জন সভাকে ঘিরে প্রস্তুতি সভা হয়ে গেল সালানপুরে। যেই সভায় বিশেষভাবে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়া দপ্তরের প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, ছিলেন বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় সহ ব্লকের তৃণমূল নেতৃত্ব। আগামী দশ তারিখ এই সভায় তৃণমূল কর্মী সমর্থকদের উদ্দেশ্যে মনোজ তিওয়ারি বললেন, কলকাতায় জমায়েত হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে। এর পাশাপাশি তুমি খেলা জগৎ ছেড়ে রাজনীতিতে কেন এলেন সেই দিকটিও তুলে ধরলেন এদিনের সভাতে আগত মানুষদের কাছে। এদিন মন্ত্রী কি বললেন শোনাবো।
আসানসোল কর্পোরেশনের মেয়র উনি উপস্থিত হয়েছেন এবং আর কিছুক্ষণ মঞ্চে কিছুক্ষণ মনে উনি মঞ্চের মধ্যে আসবেন। দয়া করে আপনারা সবাই।
আমাদের এখানে বাবা যে সম্পর্কটা করে দিয়ে গেছে আমার দাদুরা, দাদুর বাবারা, সেই সম্পর্কটাকে আমাদের দায়িত্বগত ধরে রাখা। আমরা আমরা যদি ধরে রাখতে না পারি, আমাদের ছেলেপিলেরা ছোট ছোট আছে, তারা তখন বেকায়দায় পড়ে যাবে। এইটাই মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে, কোনো ধর্ম লয়, কোনো জাত লয়, কোনো বর্ণ লয়। আমরা পশ্চিমবঙ্গে যেভাবে সুন্দরভাবে বাস করছি, ঠিক সেইভাবে সুন্দরভাবে আমরা বাস করব। তাই আর আর কয়েকদিন পরে এমপি নির্বাচনও আছে, আমাদের প্রার্থীর নাম অলরেডি ঘোষণা হয়ে গেছে, অলরেডি আমাদের দেয়াল লেখনও চলছে বিভিন্ন জায়গায়। সবাইকে অনুরোধ করবো, নিজের নিজের পাড়াতে পাড়াতে নিজেরা লিখে নাও, নিজেরাই আর্টিস্ট, কোন রকম লিখতে পড়তে তো সবাই জানো। শত্রুঘ্ন সিনহা নাম দিয়ে জোড়া ফুলটা এঁকে দাও, ভোট দাও। কেন ভোট দিবে যদি শুধাই তো বলবে জন্ম থেকে মৃত্যু সবাই বাবা পেছন। খালি তৃণমূলকে তৃণমূলকে ভোট, তৃণমূল ভোট দিচ্ছে বলে তৃণমূলকে দিচ্ছে না, সবাই পেয়েছে। লক্ষ্মীর ভান্ডার বলো, স্বাস্থ্য সাথী বলো, যেটা বলে এখানে আর অনেক প্রকল্প আছে, সবাই আছো। তাই সবাইকে বলবো, আগামী যে লোকসভা নির্বাচন আসছে, আমরা জেলাতে আমাদের লোকসভাতে আমরা সেকেন্ড হয়েছিলাম গতবার, আমরা আশি হাজার আটাত্তর থেকে আশি হাজার ভোটে লিড দিয়েছিলাম আমরা বারাবনি, এবং ফার্স্ট হয়েছিল পাণ্ডবেশ্বর আটানব্বই হাজার দিন ছিল। তা আমি রিকোয়েস্ট করবো, দেখো মৃত্যুর দিন পর্যন্ত তোমাদের সঙ্গে থাকবো, তোমাদের সঙ্গে রক্তের সম্পর্ক আমার নাই, কিন্তু আমার বাবা যে সম্পর্কটা তোমাদের সঙ্গে গড়ে দিয়ে গেছে, সেই সম্পর্কটা রক্তের চেয়ে বড় দামি সম্পর্ক। এবং যেভাবে বাবা ছিল আগলে রেখেছিল বারাবনি সালানপুরকে, আমরাও দু হাজার এগারোর পর আমরা দায়িত্বে এসেছি, বাবা মারা যাওয়ার পর আমরাও চেষ্টা করেছি গোটা এলাকাটাকে যে যেখান থেকে যেভাবে আমাদের কাছে।
দেবেন বলেছেন এবং বলেছেন মা মাটি মানুষ একটা যাত্রা, আর তৃণমূল একটা যাত্রা পার্টি। রিয়াকশন।
দেখো, আমি আহ, কেউ হই না রিয়াকশন দেওয়ার জন্যে।
আমি কেউ হই না রিয়াকশন দেওয়ার জন্যে। আমাদের দলের উচ্চ নেতৃত্বকে স্পষ্ট করে বলা আছে, যারা দলের স্পোক্স পারসন আছে তারাই মন্তব্য রাখবে, তাই জন্যে এই বিষয়তে আমি আর কিছু বলতে চাই না।
শাহজাহানকে আজকে বিকেল বেলার মধ্যে সিবিআই এর হাতে হ্যান্ড ওভার করে দেওয়ার হাইকোর্ট অর্ডার হয়েছে।
আবার সেম প্রশ্ন, মানে আমাকে উচ্চ নেতৃত্ব বলেনি, স্পষ্ট করে বলেছে কি যারা দলের স্পোক্স পারসন আছে তারাই এই বিষয়গুলোতে কথা বলবে, তাই জন্য আমি কোনো মন্তব্য করতে চাই না।
পশ্চিম বর্ধমান জেলায় স্পোর্টস মিনিস্টার হিসেবে প্রথম আসা, কিছু আলাদা করে দিয়ে যাওয়ার কথা ভাবা হচ্ছে?
হ্যাঁ, দেখো, স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে বরাবরই গোটা রাজ্যতে যেখান থেকে যা দাবি আসে, আমি ডেপুটি স্পোর্টস মিনিস্টার এমওএস, আমার ওপরে আমার বড় স্যার আছেন অরূপ বিশ্বাস স্যার, তো যাদের যাদের যা দাবি থাকে সেই দাবিগুলো পূর্ণ করার জন্যে চিন্তাধারা তো আছেই। অবশ্যই আগামী দিনে গোটা রাজ্যকে আমি আর অরূপ স্যারের সহযোগিতায় স্পোর্টস একটা রাজ্য তৈরি করতে চাই। মানে আগে এত কাজ হয়েছে আমাদের রাজ্য স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে, আগামী দিনে আরও ভালো করতে চাই বিভিন্ন স্পোর্টস ডিসিপ্লিনে। কেন ভালো করার কোনো শেষ নেই আর ভালো চাওয়ার কোনো শেষ নেই।
এই যে রাজ্যের যুবক যুবতীদের জন্য আপনি কি বলবেন ক্রীড়া দিক থেকে, খেলাধুলার দিক থেকে?
মানে দেখো, আমি শুধু নিজের উদাহরণ দিতে পারি, কেন আমার যে জীবনের অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাই আমি শেয়ার করতে পারি। কেন আজকের দিনে টিভির পর্দায় অনেক বড় বড় প্লেয়াররা আছে, আমার আগেও অনেক বড় বড় প্লেয়াররা খেলেছে আর আগামী দিনেও খেলবে। সে বিরাট সুনীল গাভাস্কর থেকে শুরু করে সচিন টেন্ডুলকার থেকে শুরু করে বিরাট কোহলি থেকে শুরু করে রোহিত শর্মা থেকে বিভিন্ন খেলোয়াড়রা আছে, তারা সকলেই তাদেরকেই দিয়ে টিভিতে এগিয়ে যায় ইন্টারভিউ দেখে। কিন্তু আমি নিজের অভিজ্ঞতাই শুধু শেয়ার করতে চাই। আমি শুধু একটাই কথা বলবো, যদি অনেস্ট ডিসিপ্লিন থাকে, অনেস্ট হার্ডওয়ার্ক থাকে আর ট্রেনিং যদি সঠিক হয়, তাহলে আর কাউকে দেখার দরকারই নেই। কেন আমি যেই জায়গা থেকে ভারতের হয়ে খেলতে পেরেছি, শত রান করতে পেরেছি, ম্যান অফ the match হতে পেরেছি, তাহলে আমি মনে করি যে কোনো সাধারণ ছেলেও আজকে যারা গলিতেও খেলছে বা পাড়াও খেলছে, তারা যদি বিশ্বাস করতে পারে তাদের নিজের ওপরে, তারাও কিন্তু পৌঁছতে পারে।
এবার ইলেকশন কমিশন ইডি কে জুড়ে দিয়েছে, প্রত্যেক ব্লকে তারা কাজ করবে। রিয়াকশন?
আবার সেম, এটা আমি স্পোক্স পারসন নয়, এটা আমি কিছু বলতে পারবো না। ধন্যবাদ।
শিল্পাঞ্চলের খেলোয়াড় প্রতি কি বার্তা থাকবে আপনার? শিল্পাঞ্চলের নতুন প্রজন্মের কাছে কি বার্তা থাকবে খেলোয়াড়?
এই একটু আগেই বললাম তো, সবাই নিজের নিজের আত্মবিশ্বাসের ওপরে ভরসা বেশি করে করো। কেন আমরা যখনই খেলা শুরু করি, আমাদের বাড়ি থেকেই যদি পাঁচজন সদস্য থাকি, তার মধ্যে দুজন বলবে কি করবি খেলে, তো ধারা হবে না। তখনই কিন্তু নিজের ওপরে আত্মবিশ্বাসটা রেখেই কিন্তু এগিয়ে যেতে হবে। যদি সঠিক চিন্তাধারা থাকে, প্রপার ট্রেনিং থাকে, নিজের ওপরে আস্থা রাখা যায়, অনেস্ট এফর্ট যদি দেওয়া যায়, তাহলে একটা জায়গায় নিশ্চয়ই পৌঁছানো যায়। ধন্যবাদ।
এই ব্লকে এমন কিছু মেয়ে আছে যারা ভারতীয় দলের রেগুলার ফুটবল খেলছে এবং বক্সিং এ একজন আছে যে ভারতীয় দলকে প্রতিনিধিত্ব করছে, কিন্তু দেখা যাচ্ছে যেহেতু তারা ব্লকে পড়ে আছে সেই হিসেবে কিন্তু খুব একটা এগিয়ে যাওয়ার ব্যাপার থাকে না। এইটা নিয়ে স্পোর্টস দপ্তর ভাবে না কেন?
না, এইটা না না নিশ্চয়ই ভাবে। আর এরকম বলাটা ঠিক নয় কি স্পোর্টস দপ্তর ভাবে না। আপনার মাধ্যমে এই প্রশ্নটা আমি প্রথমবার শুনছি। আমি আপনার মাধ্যমেই আবেদন করব তাদেরকে, তাদের যদি কোনো রকমের সহযোগিতা যদি লাগে, আমি বলবো আপনি নিশ্চয়ই আমাদের বিধান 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 উপাধ্যায় দাদার কাছে নিয়ে আসুন।
একদম একদম
একটা সিস্টেমের মধ্যে আনতে হবে, সেই সিস্টেম হচ্ছে বিধান উপাধ্যায়ের কাছে আনুন। ওনারা এমনি করে অনেক কিছু, আরও যদি কিছু করতে হয় তাহলে নিশ্চয়ই উনি জানাবেন আমাদেরকে, আমরা নিশ্চয়ই হেল্প করব।
অনেক কিছু করে। Thank you.
ধন্যবাদ।
এদের থেকে সতর্ক থাকতে হবে। আর আজকে এই যে প্রস্তুতি সভা, আপনারা সকলেই জানেন এটা আগামী দশ তারিখ, আজকে হচ্ছে পাঁচ তারিখ, আর পাঁচ দিনের মধ্যে এই প্রস্তুতি সভা যেই কারণের জন্য হচ্ছে জনগর্জন সভা, যেটা ব্রিগেড অভিযান, আমাদের সকলকেই পৌঁছতে হবে। কেন পৌঁছতে হবে? কেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের সকলের জন্য কিন্তু চিন্তাধারা চিন্তা করে কিন্তু আপনাদের বাড়ি বাড়িতে প্রায় সত্তর ওপরে প্রকল্পগুলো পৌঁছে দিয়েছে। আপনাদের ছেলে মেয়েদের জন্য চিন্তা করে বিভিন্ন প্রকল্প এনেছে, খাদ্য খাদ্যশ্রী থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে, নামগুলো শেষ হবে না, এত প্রকল্প আপনাদের কাছে পৌঁছে দিয়েছে। আর আপনারা জানেন আমাদের গ্রাম গ্রামে যারা আমাদের খেটে খাওয়া সরল মানুষ যারা আছেন, সাধারণ মানুষ, যারা যখন একশো দিনের কাজ শুরু করেছিল তখন কোনোদিন ভাবেনি কি কাজ করার পর আমাদেরকে টাকা দেবে না কেন্দ্র সরকার। তারা কত আনন্দতে কাজ করেছে, পরিশ্রম করেছে। এই ঘামটা যখন পায়ের তলায় ওরা খেটে খেটে যখন পায়ের তলায় আসে এসেছে, তখন তারা ভাবতো এবার তো খেটেছি, পরিশ্রম করেছি, এবার তো টাকা পাবো। কিন্তু তারা কোনোদিন ভাবতে পারেনি তখন কি খাটার পরও কিন্তু এই কেন্দ্র সরকার জোর করে কিন্তু টাকাটা আটকে দেবে। আমাদের সিনিয়ররা আগেরা আমরা সবাই জানতাম জমিদারি, যারা জমিদার ছিল তারা কিন্তু কি করত, সাধারণ মানুষের ন্যায্য টাকাটাকে জোর করে আটকে রেখে দিত, তাদেরকে দিত না। আজকের দিনে কিন্তু বিজেপি সরকারও সেম জমিদারিগিরি করছে।
জোর করে আমাদের খেটে খাওয়ার সরল সাধারণ মানুষদের কিন্তু টাকা আটকে রেখে দিয়েছে। তারা জানে দু হাজার একুশে নির্বাচনে তারা বলেছিল আপকি বার দুশো পার, কিন্তু তারা ভুলে গেছে কি আমাদের রাজ্যের মানুষরা কিন্তু তারা সকলেই জানে কি দুশো পার কাকে করাতে হবে। যখনই তারা বুঝে গেছে কি এবার তো আমাদের পার লাগেনি, মানুষ কিন্তু টিএমসি সরকারের সঙ্গে আছে, মানুষ কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, তাই জন্যে মানুষের কাছে আবার তো যেতে পারবো না, তাই পেটে আমরা মারি ওকে, তাই জন্য জোর করে টাকা রেখে দিয়েছি। কিন্তু মানব মাননীয় মুখ্যমন্ত্রী এখনো আমাদের কত মানবিক, উনি আবার কিন্তু বলে দিয়েছেন যদি একশো দিনের টাকা তারা যদি জোর করে আটকে রেখে দেয় তাহলে আমরা নিজে সরকার থেকে আমরা টাকাটা দেব, আর সেই টাকাগুলো দেওয়া শুরু হয়ে গেছে। এটা।